হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা দেখবেন তৃতীয় তারাপীঠ, যেটি রয়েছে ডোমজুড়ের ভান্ডারদহের মুখার্জি পাড়ায়। এখন আমরা রয়েছি ফকর দোকানে। এদিকটা মাকড়দহের দিক আর এদিকটা হচ্ছে বড়গাছিয়ার দিক। ডোমজুড় ফকর দোকানে শীতলা মায়ের মন্দিরের সামনে, সেখান থেকে বাম দিকে রাস্তা ধরে আমরা এখন যাব ভান্ডারদহ মুখার্জি পাড়া। ভান্ডারদহ মুখার্জি পাড়াতেই রয়েছে তৃতীয় তারাপীঠ, অর্থাৎ ডোমজুড়ের তারাপীঠ মন্দির। সেই রাস্তা ধরে এগোতে এগোতে ডান দিকে একটি মসজিদ পড়ল, সেটি পেরিয়েও এগোতে থাকলাম। আস্তে আস্তে আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। আমরা টু হুইলার নিয়ে যাচ্ছি। ডান দিকে আরেকটি খুব সুন্দর মন্দির পড়ল, সেই মন্দিরটিকে বাম হাতে ফেলে আমরা সিধে এগোতে থাকলাম। এবং এটি হচ্ছে বারুইপাড়া কালী মন্দির। এখানেও কিন্তু বিখ্যাত কালী পুজো হয়। সেটি পেরিয়েও আমরা সামনের দিকে এগোতে থাকলাম। আমরা যাব ভান্ডারদহ মুখার্জি পাড়া। ভিতর দিয়ে রাস্তা, এটি দুটো রাস্তা রয়েছে, একটি ডোমজুড় বাজার দিয়েও যাওয়া যায় আর একটি ফকর দোকানের কাছ দিয়েও যাওয়া যায়। আমরা ফকর দোকানের কাছ দিয়ে ঢুকেছি এবং আমরা তারাপীঠ মন্দির দর্শন করব এবং বেরোনোর সময় কিন্তু যখন আমরা ফিরবো বাড়ি, তখন কিন্তু ডোমজুড় বাজার হয়ে ফিরবো, সেটিও আপনাদের দেখাবো। এইভাবে আস্তে আস্তে একটি ব্রিজ পড়বে, নিচে সরু খাল, সেই ব্রিজটি পেরো পেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে এবং সেই ব্রিজটি পেরোনোর পরেই একটি চওড়া রাস্তা, পাকা রাস্তা পড়ল। সেই পাকা রাস্তা ধরেই বাম হাতে আমরা যাব, বাম দিকে, এবং বাম দিকে এগোতে থাকলাম সেই পাকা রাস্তা ধরে। বাঁ দিকে ঠাকুর তৈরি হচ্ছে এবং এখানে এসে আমরা ডান দিকে রাস্তা নেব। একটু সরু রাস্তা, কিন্তু ফোর হুইলার ভালোভাবে চলে যাবে। আমরা এগোতে থাকলাম, আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আমরা আস্তে আস্তে প্রবেশ করছি ভিতর দিকে। সামনে মন্দির দেখা যাচ্ছে, আমরা মন্দিরের প্রায় কাছে চলে এসেছি। দেখুন, আমরা পৌঁছে গেছি ডোমজুড়ের তারাপীঠে। মূল মন্দিরে প্রবেশের প্রথমেই বাম দিকে পড়বে একটি ছোট অতি প্রাচীন শিব মন্দির। শোনা যায় এই শিব মন্দির প্রায় একশো বছরের পুরনো। এই শিব মন্দিরটি প্রথমে আপনাদের দেখিয়ে দেব। সামনে অনেকটা অংশ ফাঁকা রয়েছে, যেখানে বাইক বা ফোর হুইলার পার্কিং আপনারা করতে পারেন। এবং এই শিব মন্দিরটি এখন সংস্কারের কাজ চলছে। প্রাচীন একটি শিব মন্দির। দেখুন, প্রথমে শিব মন্দিরটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সিঁড়ি দিয়ে উঠলেই এই মন্দিরের মধ্যে রয়েছে শিবলিঙ্গ, যেটি নিত্য পূজিত হয়।
এবং এই শিব মন্দিরের পাশেই রয়েছে একটি ছোট পুকুর, যেটিও কিন্তু অনেক পুরনো। এটিও একটি দৈব পুকুর। এবারে আমরা আস্তে আস্তে মূল মন্দিরের দিকে যাব। মন্দিরের ঠিক ডান দিকেই এখানে সকলে ধূপ এবং মোমবাতি প্রজ্বলন করেন। এই মন্দিরের মূল প্রবেশদ্বারের দুই দিকে রয়েছে সিংহের মূর্তি, দুদিকে দুটো সিংহের মূর্তি রয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর একটি মন্দির। প্রথমে আপনাদের বাইরের দিকটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত ভক্তদের জন্য খোলা থাকে এই মন্দির। বারো বছরের ওপর ছেলেদের ক্ষেত্রে হাফ প্যান্ট বা লুঙ্গি এবং মেয়েদের ও মহিলাদের ক্ষেত্রে নাইটি, ছোট ড্রেস ও ছোট কাপড় পরে মন্দিরে আসা নিষেধ। এখানে জুতো খুলে কিন্তু প্রবেশ করতে হয় মন্দিরের ভেতরে। মন্দিরের প্রবেশদ্বারের ডান দিকে স্তম্ভের ওপরে খোদাই করে মন্দির প্রতিষ্ঠাতাদের নাম লেখা রয়েছে। এই তারাপীঠ মন্দির চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে ষোলো, সতেরো এবং আঠেরোই জ্যৈষ্ঠ নানা অনুষ্ঠান ও পূজা পার্বণের মাধ্যমে ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। এই উদ্বোধনে উপস্থিত ছিলেন বেলুড় মঠের মহারাজ এবং তারাপীঠের অনেক সাধু সন্ত। অপূর্ব সুন্দর তারা মায়ের মন্দির। সিঁড়ি রয়েছে, এটি বাম দিকের সিঁড়ি, এখান দিয়ে মন্দিরের উপরে ওঠা যায়। ভক্তরা সেই সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। অপূর্ব সুন্দর মন্দির। এটি ডান দিকের সিঁড়ি, এই দিক দিয়েও কিন্তু মন্দিরের উপরে ওঠা যায়। দুই দিকে সিঁড়ি করা রয়েছে। ভক্তরা দুদিকে সিঁড়ি দিয়েই মায়ের দর্শনের জন্য উপরে উঠতে পারেন। এবং এই মন্দিরের উপরে রয়েছে ওম চিহ্ন এবং দুই দিকে স্বস্তিক চিহ্ন এবং বাম দিকে রয়েছে গণেশজির মূর্তি এবং মন্দিরের ডান দিকে রয়েছে মহাদেব বা শিবের মূর্তি। আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দেখুন, মূল মন্দিরে গর্ভগৃহের সামনে আমরা আস্তে আস্তে প্রবেশ করলাম এবং এখানে মা তারা স্বয়ং বিরাজমান। অপূর্ব সুন্দর তারা মায়ের মূর্তি দেখলে চোখ জুড়িয়ে যায় এবং হৃদয় ভক্তিতে ভরে ওঠে। এখানে মায়ের চরণ যুগল, সকলে এখানে প্রণাম করছেন এবং মায়ের আরতি করছে এবং এখানেও কিন্তু প্রসাদের ব্যবস্থা হচ্ছে।
একটু পরে প্রসাদ বিতরণ করা হবে। মন্দিরের চারপাশটা ভেতরের দিকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওপরে পাখা রয়েছে এবং মা গর্ভগৃহে বিরাজমান। পাশ দিয়ে গর্ভগৃহের চারপাশটা কিন্তু ঘোরা যায় এবং দেখিয়ে দিচ্ছি আপনাদের। গর্ভগৃহের চারপাশটা ঘুরে নিচ্ছি। দেখুন এটি পেছন দিক। আস্তে আস্তে দেখুন এখানে কত পুজোর সরঞ্জাম রাখা আছে। একজন সেবাইত দাঁড়িয়ে আছেন। আমরা এক পা ঘুরে এলাম গর্ভগৃহের চারপাশটা। এখানে প্রসাদের ব্যবস্থা হচ্ছে। এখান থেকে ধূপ এবং মোমবাতি সংগ্রহ করে আপনারা মায়ের আরতি করতে পারেন এবং মোমবাতি প্রজ্বলন করতে পারেন। অর্পিতা, পিঙ্কি, মদন এবং আমি মোমবাতি এবং ধূপ ওই দোকান থেকে সংগ্রহ করে নিলাম এবং ধূপ এবং মোমবাতি জ্বালালাম। খুব সুন্দর মন্দির। অর্পিতা প্রণাম জানাচ্ছে মাকে। এটি মা তারা মায়ের বিগ্রহ, অপূর্ব সুন্দর, দেখলে মন জুড়িয়ে যায়, হৃদয় ভক্তিতে ভরে ওঠে। ডোমজুড়ে তারাপীঠের মা তারার বিগ্রহ এবং চরণযুগল দেখুন, এই চরণযুগল স্পর্শ করে আপনারা প্রণাম করতে পারেন। অপূর্ব সুন্দর সেই চরণযুগল, ফুলে ঢাকা। নিচে মায়ের চরণযুগল, ওপরেও চরণযুগল দর্শন করছেন আপনারা। ডোমজুড়ের তারাপীঠ, মায়ের চরণযুগল এবং মায়ের মূর্তি, অপূর্ব সুন্দর সেই মূর্তি, ভুবন ভরা সেই হাসি এবং সেই মূর্তি। এখানে প্রসাদের ব্যবস্থা হয়েছে। দেখুন অনেক ছোট ছোট পাত্রের মধ্যে প্রসাদ ভাগ করা হচ্ছে, সকল ভক্তদের বিতরণ করা হবে সেই জন্য। আমরা সকলে মায়ের প্রসাদ নিয়েছি। মায়ের প্রসাদে রয়েছে পোলাও, শিম ভাজা, আলু ভাজা এবং মিষ্টি। অভিদীপ্ত ভোগ খেয়েছে, ওর খুব ভালো লেগেছে। নিচে মদন এবং পিঙ্কি দাঁড়িয়ে আছে, ওরাও ভোগ খাচ্ছে। মৈনাক সিঁড়ি দিয়ে নামছে।
এটি ভোগের কক্ষ, এখানে ভোগ রান্না হয় এবং হাজার হাজার ভক্ত এখান থেকে ভোগ, মায়ের ভোগ গ্রহণ করেন এবং এখানে বসিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। ওপরে পাখা রয়েছে, এই দিকটা মন্দিরের দিক। মন্দির কমিটির লোকেরা জানালেন এই মন্দিরে প্রতি বৃহস্পতিবার ভোগ খাওয়ানো হয়। প্রতি বৃহস্পতিবার দুপুর একটা থেকে তিনটে পর্যন্ত ভোগ খাওয়ানো হয় এবং সেই ভোগের জন্য পঞ্চাশ টাকা মূল্যের কুপন কাটতে হয়, আর কেউ পার্সেল নিয়ে যেতে চাইলে সত্তর টাকা দিতে হবে। প্রতি অমাবস্যায় রাত্রি আটটা থেকে এখানে বিনামূল্যে ভোগ খাওয়ানো হয় এবং সেই অমাবস্যার দিন কেউ যদি পার্সেল নিয়ে যেতে চায় তাহলে তাকে পঞ্চাশ টাকা দিতে হয়। এবারে বাড়ি ফেরার পালা, তাই মন্দিরটার আরেকবার ভালো করে দেখে নিচ্ছি। মন্দিরের সামনে খুব সুন্দর পরিপাটি করে ফুলের গাছ এবং বিভিন্ন ধরনের বাহারি গাছ লাগানো রয়েছে। অতি যত্নে সেগুলি লাগানো রয়েছে এবং তার জন্য মন্দির চত্বরটি আরও সুন্দর দেখতে লাগছে। মন্দিরটি আরেকবার দেখে নিচ্ছি। খুব ভালো লেগেছে আমাদের এই ডোমজুড়ের তারাপীঠ মন্দির। মন্দির এবং তারামাকে দর্শন করার পরে আমরা মেন রাস্তায় চলে এসেছি। ডান দিকে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন ওখান দিয়ে কিন্তু প্রথমবারে আমরা এসেছিলাম আসার সময়, এবং বাঁদিকে যে মন্দিরটি এটি হলো শ্রী শ্রী কাকমারা পঞ্চানন্দের মন্দির। সেটি পেরিয়ে সামনের দিকে এগিয়ে চললাম ডোমজুড় বাজারের দিকে, কারণ আমরা ডোমজুড় বাজার দিয়েই হাওড়া আমতা রোডে প্রবেশ করব। এটি ডিউক স্কুল, ডিউক স্কুল পেরিয়ে গেলাম এবং দুদিকে বাজার বসেছে। আমরা ডোমজুড় বাজারে চলে এসেছি। আমরা হাওড়া আমতা রোডে পৌঁছে গেছি। এখান দিয়েও কিন্তু আপনারা তারা মায়ের মন্দিরে যেতে পারেন। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।